আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, সবাই দেখছেন মুষলধারে বৃষ্টি হচ্ছে ঝিনাইদহের মাটিতে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের অনেক অনেক দোয়ায় অনেক ভালো আছি। আপনারা দেখছেন হঠাৎ করেই বৃষ্টি নেমে গেছে, এ যেন হঠাৎ বৃষ্টি। দেখছেন খুব খুব জোরে বৃষ্টি পড়ছে। এই তো না, এই মনে হচ্ছে যে আষাঢ় মাসের শুরু বা আষাঢ় মাস চলছে, আষাঢ় শ্রাবণ যে বর্ষাকাল, এই আষাঢ় যে শুরু হয়ে গেছে যাই যাই অবস্থায়, তারপরেও বৃষ্টি কিন্তু ছিল না। আপনারা দেখছেন অনেক জোরে কিন্তু বৃষ্টি হচ্ছে,
ব্যাপারটা কি আব্বু, বৃষ্টি হচ্ছে?
অনেক জোরে বৃষ্টি হচ্ছে।
হুম, তাহলে তো বৃষ্টিতে ভিজতে হবে।
বৃষ্টির মুহূর্তে দুই চারটে কথা বলি। কেউ যদি কখনো মনে করে যে আসলে আমি সর্বে সর্বা, আমি অনেক বড়, কিন্তু এটা কিন্তু ভাবা উচিত নয়। কেননা তার উপরেও কিন্তু অনেক বড় বা তার উপরেও কিন্তু অনেক অনেকে থাকতে পারে। আর এজন্য নিজেকে সবসময়ই, সে যত বড় মাপের মানুষই হোক না কেন, মনে করতে হয় যে আমি অনেক ছোট, আর আমার উপরেও, আর যদি বড় হয়েও থাকি তাহলেও কিন্তু বাপের উপরেও কিন্তু বাপ থাকে। তো এমনই একটি ঘটনা কিন্তু গতকাল রাতে ঘটেছে, যে একজন খুব দাম্ভিকতার সাথে খুব মানে নিজেকে অনেক জাহিরি করছিল, হ্যাঁ, তো সেই জাহিরি করে কিন্তু ধরা খেয়ে গেছে, মানুষের কাছে লোকমুখে ধরা খেয়ে গেছে, এবং এমন ধরা সে বলার মতো নাই। সেই ধরার জন্য তার আর মুখ দেখানোর মতো নেই। তো এই জন্যই আমি বলছি যে নিজেকে আসলে অত বড় ভাবার কিছু নেই। হ্যাঁ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে তার ইবাদত করার জন্য পাঠিয়েছেন, ভালো কাজ করার জন্য পাঠিয়েছেন। তো আমাদের হয়তো সেই কাজগুলোই করার দরকার, সেই কাজে ভালো কাজের সাথেই থাকার দরকার, ভালো কাজই করার দরকার। আর অসহায় মানুষের সহায় হয়ে, বন্ধু হয়ে পাশে দাঁড়ানোর দরকার। কোনো কাউকে ট্যাপে ফেলে টাকা নেওয়া বা